হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন, সরি নতুন নয়, এই টপিকটা নিয়ে বহুবার করেছি। আপনারা আগে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, আগের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে হয়তো এই টপিকের উপর ভিডিও অনেকবার শুনে থাকবেন। তবু আমি এই টপিকটা নিয়ে আবার করছি যারা শোনেননি তাদের জন্য, কারণ প্রতিনিয়ত আমাদের চারপাশে ওভারওয়েট এবং ওবেসিটি মানুষের সংখ্যা বেড়ে চলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রত্যেকটা মুহূর্তে লাল চোখ দেখাচ্ছে এই ব্যাপারে। যদি আপনি আজকের ডেটে সুস্থ থাকতে চান, তাহলে আপনাকে আপনার অতিরিক্ত ওজনকে কমিয়ে ideal correct body weight maintain করতে হবে। যারা আগে শুনেছেন তাদের একবার মনে করিয়ে দেওয়া, আর যারা শোনেননি তাদেরকে জানানো। এই উদ্দেশ্যে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো 7টা এমন গুরুত্বপূর্ণ টিপস, যে টিপসগুলো ফলো করলে ওয়েট লস হতে বাধ্য। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি নিশ্চয়ই, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ইউটিউবে সার্চ করলে হয়তো আপনারা WeightLossTips অনেক পেয়ে যাবেন, কিন্তু আমারটাই কেন শুনবেন আপনি? কি আছে এর মধ্যে? আছে পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমার এতদিনকার মেহনত। কারণ আমি বিগত 13 বছর ধরে মানুষকে শুধুমাত্র আইডিয়াল বডি ওয়েট মেনটেন করে কী করে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে চলেছি। বিগত 13 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি 7টা টিপস আপনাদের জন্য হাইলাইট করে রেখেছি, যে 7টা টিপস আপনার ওয়েট লসের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এই টিপসগুলো মেনটেন না করলে পরে আপনি আদার্স অন্যান্য টিপস শোনার পরেও আপনার ওয়েট লস সঠিকভাবে হবে না। তাই আজকে আপনাদের কাছে আবার এই টপিকটা নিয়ে চলে এসেছি। তো চলুন আর দেরি করবো না, ভিডিওটা খুব ছোট্ট, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত আর টিপসগুলো ভালো করে জেনে নিন। প্রথম টিপস, আপনি কি খাচ্ছেন, কতটা খাচ্ছেন, এটা সবসময় নজর রাখুন। অল্প অল্প করে দিনে অন্তত কমপক্ষে 5 বার খান। প্রত্যেকবার যখন খাবার খাবেন সেটা নজর রাখুন যেন সেটা পুষ্টিকর হয়। নেক্সট যে পয়েন্টটা, সেটা খুব গুরুত্বপূর্ণ। বাইরে বেরোলে, রাস্তায় বেরোলে আমাদের তেষ্টা পেলে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, প্লেন ওয়াটার খুব কম কিনি। কিছু খেতে ইচ্ছা করলে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের দিকে আমাদের নজর যায়, ফল বা ভালো খাবারের দিকে আমাদের নজর যায় না। আপনি যদি সঠিকভাবে ওয়েট লস করতে চান তাহলে সারা দিনে আপনাকে মিষ্টি এবং ফ্যাট জাতীয় খাবার বা ড্রিঙ্কস কম খাবার চেষ্টা করতে হবে। থার্ড যে পয়েন্টটা, এটা নিয়েও আমি আগে ভিডিও করেছি, আপনারা যারা দেখেছেন তাদের হয়তো মনে পড়ে যাবে। আপনি ধরুন জলখাবারে 4টে রুটি খান, আপনি দুটো রুটি নিয়ে আস্তে আস্তে খান, সময়টা সেটাই নিন, 4টে রুটি খেতে যে সময়টা লাগে।
ভালো করে চিবিয়ে অল্প অল্প করে ছোট ছোট করে গ্রাস নিন। দেখুন দুটো রুটিতেই আপনার 4টে রুটির মতো পেট ভর্তি হবে। এতে সুবিধা কী হবে? আপনার অতিরিক্ত ক্যালোরি ইনটেকের হাত থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন, যা আপনার ওয়েট লসকে অনেকখানি হেল্প করবে। নেক্সট পয়েন্টটা নিয়ে তো আমি বহুবার বহুবার আমি আলোচনা করেছি, প্রত্যেকটা ভিডিওতে অলমোস্ট এই কথাটা আমি বলে থাকি যে সুস্থ থাকার জন্য আমাদের রেগুলার Exercise এবং ব্যালেন্সড ফুড মেনটেন করা উচিত। আপনি যখনই কোনো খাবার খাচ্ছেন সেই খাবারে আপনাকে লক্ষ্য রাখতে হবে তার মধ্যে যেন 40% কার্বোহাইড্রেট থাকে, 30% প্রোটিন থাকে এবং 30% গুড বা হেলদি ফ্যাট থাকে, এবং তার সঙ্গে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন এবং মিনারেলস যেন আপনার শরীরে যায়, পর্যাপ্ত মাত্রায় ওয়াটার যেন আপনার শরীরে যায়। প্রত্যেকবার 5বার যখন খাবার খাচ্ছেন তখন সেটা যদি এরকমভাবে পোর্শন করেন দেখে, তাহলে আপনার খাবার ব্যালেন্স হবে। আর ব্যালেন্স হলে আপনি সঠিক পদ্ধতি মেনে আপনার ওয়েট লস করতে পারবেন, যা কমে যাওয়ার পরে আর কোনোদিন বাড়বে না। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে Exercise. আগেই বললাম যে ব্যালেন্স ফুড শুধুমাত্র খেলেই হলো না, সেই খাবারটাকে যদি সঠিকভাবে আপনাকে কাজে লাগাতে হয় তাহলে নিয়মিত Exercise প্রয়োজন। এছাড়া Exercise আমাদের অতিরিক্ত ক্যালোরি বার্ন করতে হেল্প করে, যা আপনার ওয়েট লসকে অনেকখানি হেল্প করবে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে পর্যাপ্ত মাত্রায় ঘুম। যদি সঠিকভাবে আপনি না ঘুমান তাহলেও আপনার ওয়েট গেন করবে, কমবে তো নাই। তাই যদি সঠিকভাবে আপনাকে ওয়েট কমাতে হয় তাহলে এই সব কিছুর সঙ্গে আপনার পর্যাপ্ত মাত্রায় রেস্টটাও খুব প্রয়োজন। লাস্ট এবং ফাইনাল যে পয়েন্ট সেটা হচ্ছে আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারগুলো খাই সেগুলো ম্যাক্সিমামই কার্বোহাইড্রেট বেসড ফুড, যার ফলে আমাদের ওয়েট কন্টিনিউয়াস বাড়তে থাকে। আপনাকে নজর রাখতে হবে কার্বোহাইড্রেট লেস খাবার নয়, কার্বোহাইড্রেট যদি খাই সেটা উইথ ফাইবার হতে হবে, মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট হতে হবে এবং তার সঙ্গে অবশ্যই প্রোটিন অ্যাড করতে হবে। যদি আপনি কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেসড খাবার এবং প্রোটিন বেসড খাবার আপনি যদি নিয়মিত নেন তাহলে আপনার বডিতে যে ওয়েটটা লস হবে সেটা ফ্যাটের ওয়েট লস হবে, মাসেলের ওয়েট নয়। ফলে আপনি খুব সুস্থ থাকবেন, আপনার এনার্জি ওয়েট লসের সঙ্গে সঙ্গে ক্রমাগত বাড়তে থাকবে এবং আমার মতো আনটিল ডেথ পর্যন্ত আপনি আপনার ওয়েটটাকে মেনটেন করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। এই বেসিক 7টা পয়েন্ট, বেসিক বলবো না, গুরুত্বপূর্ণ 7টা পয়েন্ট আপনি যদি না মেনে চলেন তাহলে আপনি যে কোনো পথেই ওয়েট লস করুন না কেন সেই ওয়েট আপনি ধরে রাখতে পারবেন না। এটা আমার 13 বছরের এক্সপিরিয়েন্স। তাই বিগত 13 বছর ধরে মানুষকে যেভাবে শিখিয়ে আসছি আজকে তার সারাংশ আপনাদের কাছে তুলে ধরলাম। এছাড়াও দরকার ব্যক্তিগত হেলথ কাউন্সেলিং, কারণ প্রত্যেকটা মানুষের হেলথ প্যারামিটার আলাদা।
তাদের হেলথ চ্যালেঞ্জেস আলাদা, তাদের শিডিউল আলাদা। তাই আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে, ব্যক্তিগত হেলথ কাউন্সেলিং করাতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় যে এটা খুব গুরুত্বপূর্ণ টপিক ছিল, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই মুহূর্তে এই সমস্যায় বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষ এফেক্টেড। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।